আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকাল যেটা কমন রোগ, উচ্চ রক্তচাপ, অনেক মানুষ ভুগছেন। তো আজকে আমি কথা বলবো হাই প্রেশার, উচ্চ রক্তচাপ নিয়ে। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে আপনি বাসায় কি করবেন? আপনি ভয় পাবেন না, প্রথমে বসে পড়ুন, ধীরে ধীরে গভীর শ্বাস নিন, দ্রুত চলাচল বা দৌড়াদৌড়ি করবেন না। আপনার যদি রক্তচাপের কোনো ওষুধ থাকে তাহলে সেটা এখনই দ্রুত খেয়ে নিন। নতুন কোনো ওষুধ নিজের মতন করে খাবেন না। কিছু পানি, কিছু ঠান্ডা পানি পান করুন, বেশি ঠান্ডা হলে ভালো হয়। আর আপনি যদি চান একটু স্বস্তি অনুভবের জন্য গোসল করবেন কিংবা ঠান্ডা পানি দিয়ে মাথাটা ধুয়ে নেবেন, তাহলে আপনি একটু ভালো অনুভব করতে পারবেন। আর উচ্চ রক্তচাপের যেগুলো ডেঞ্জার সাইন, আর যদি বেশি মাথা ঘোরা, বিশেষ করে পেছনের দিকে মাথায় উপরে চাপ অনুভব করা, চোখে ঝাপসা দেখা, অস্বস্তি ব্যথা, শ্বাস নিতে কষ্ট, বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম ঝরা, হাত পা কম্পিত হওয়া, তাহলে দেরি না করে অবিলম্বে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। না হলে এর থেকে বেশি কিছু হতে পারে, আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।